এই যে এই হচ্ছে আমাদের লক্ষ্মী পূজার শুভ কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানাই তোমাদের সবাইকে। আর এখন সকালবেলায় চলে এসেছি ছাদে। সবার আগে এই যে তিনটে টুল কালকে দেখিয়েছিলাম যে আমাদের ঠাকুর বসবে টুলে, তো এই তিনটে টুলে আগে আলপনা দিয়ে রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে, কারণ ঠাকুর তো তাড়াতাড়ি বসে, সেই জন্যই ওপরে আসলাম। আর বাবাও এসে গেছে, বাবা নিচে সবজি টবজি কাটছে, ভোগ বাবাই রান্না করে আর কি, তো সেই জন্য তো আমি এবার চটপট আলপনাটা দিয়ে নিই।
कागज के दो पंख,
এখানে এখন সব মশলাপাতি সবজি টবজি সব কাটা হচ্ছে। যে বাবা এখন সবজি কাটছে, ফুলের মালা এসে গেছে। আর এখানে হচ্ছে
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
ভোগ রান্না শুরু হয়ে গেছে। এখানে কি চাটনি, চাটনি টমেটো আর জলপাই সেদ্ধ করলে পায়েস হবে।
জলপাই বরফ হয়ে গেছে।
ও দুধটা বরফ হয়ে গেছে।
একটা কাটবো জিরা।
এই এখান থেকে জানলা দিয়ে বাইরে ইয়ে দেখা যাচ্ছে। আর লক্ষ্মী ঠাকুরের গান শুনছে।
বরফ হয়ে যায়।
আরে স্নান করবো তারপরে।
অপর্ণা কোরআনেগুলি কই গো মা? এই বারান্দায় ঘরে, বারান্দায় চলে যাবে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
ফুলকপি তরকারি পায়েস হয়ে গেছে, এখানে এখন চাটনি বসিয়েছে, চাটনি হচ্ছে। আর এই পাশে একটু চা হচ্ছে, কারণ উপোস করলে আমরা চাটা খাইছি। আর বাবা এদিকে দুটো রান্না হয়ে গেছে, ভাজা টাজাগুলোও হয়ে গেছে। এবার একটুখানি চা খেয়ে এনার্জি নিয়ে নিই, কারণ আমরা সবাই উপোস, শুধু ছোট মা বলছি, কাকু, ভাই আর জেঠু। জেঠুর তার মধ্যে আজকে আবার জ্বর এসছে, শরীরটা ভালো না, তো ওরা তিনজন খাবে, আর বাদ বাকি আমরা সবাই উপোস। এখানে পাঁচমিশালি তরকারি রান্না হয়ে গেছে, মা এখন তুলছে। এই যে দুটো গামলা তুললো, এই একটা আর এই একটা।
এবারে তোমার মুকুট ফুকুট আনিনি জানো, এবার সব বাচ্চা দেখি। ও মা বেশি নেই রে, এত বললে হতো জানি। আমি পারি না তো, তোদের সঙ্গে তাল মেলাবো, যা হবে হবে। বলছি এই দেখো, ভোগ বলেছে পর্ণা।
হ্যাঁ,
একটু তেল
না না, ছোটো মাকে বলছে যে আমি
ডিপার্টমেন্ট রয়েছে দরজা, আবার ওপারে ঘুরে গেলে আবার ওপারে যেতে। এ বাবা গড়াসনি গড়ে যেন লোকের মাথায় পড়েছিল, এরকম করে হেঁটে যাচ্ছে উপরে। এ বাবাটা শুয়ে পড়লো, ভালো রে। এদিকে করে দিই, এটা যাতায়াতের দেখে যেতে হবে, উল্টে যাবে না এরকম ভাবে।
দিয়ে দাও, ওই তো যেরকম ভাবে দেয় একটা ভাবে দিয়ে দাও, পর্দা আছে।
বাহ ভালো
পারি আমি কিরমভাবে করায় গো? এরম সাইড দিয়ে করায় নাকি এরম ভাবে করায়?
হ্যাঁ,
কিরম ভাবে করায়? এরম ভাবে
যেভাবে ঘুরিয়ে
জল বেরোচ্ছে।
ঘোরানো শুরু করলো, তারপর আমি আছি।
আমারটা না কেমন জানো
বড় তো ভালো, তুমি যে বড় বড় করো, বড় আনতে পারো না, বড় আনতে পারো না।
এই কোটোর ধানটা কোটো করে তো রেখেছিলাম। দাঁড়া, আমি ভয় পাচ্ছি, একটু ঠিক করে বসাই, আমি কোলের ভেতর বসাই তো।
হুম,
কোটোর এইভাবে থাকবে তো?
যেটুকু হচ্ছে সেটুকু
না, আর একটা ছিল, দেখ তো ওই হলুদ কোটোটায় মা।
হ্যাঁ আরেকটা আছে তো, ওই যে হলুদ কৌটো আছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটু দিলেই হয়ে যাবে। হ্যাঁ, ওটা মনে হচ্ছে ছিল, দেখি তো ওখানে।
ঠাম্মার শাড়িটা কিন্তু ভালো লাগে।
তোর মাকে ডাক।
ও মা,
এই লক্ষ্মী ঠাকুরের।
এদিকে এখন লুচি ভাজা হচ্ছে, আর এইদিকে এখন খিচুড়ি ভোগ হচ্ছে। সব মোটামুটি হয়ে গেছে বলো। লক্ষ্মীর পা এই যে এই হচ্ছে, এই এইখানে এই আলপনা, এটা এবার ছোট্ট করে দেওয়া হলো ছোটোর ওপর। ছোটো মার এইদিকে সাজানো গোছানো প্রায় কমপ্লিট। এদিকে আলপনা তো জলে জলে মুছে গেছে যাকে।
আমার গামলাটা আনলাম না, গামলাটা।
হ্যাঁ, এখানে ভোগ রেডি, সব চাপা দিয়ে রাখা আছে।
এই যে
বিষ্ণু বলে হ্যাঁ ইয়ে করবে।
ও মা হাত দাও,
ও মা,
কোন দিকে নেবো? ও বাঁ দিকে।
পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো মাধব বাচি মাধব হৃদি সরন্তে সুমাধব।
মাধব সরন্তে সুমাধব
আচ্ছা
হরিপ্রিয়া জাগতিস্থান
জাগতিস্তৎ প্রপন্নানাং সামে।
ফোনটা
ধরানো খুব কঠিন, দেখে
ওই যে লাইটটা দাও না,
মোমবাতি আছে তো, ওই তো মোমবাতি আছে।
এই বলতে ধরতে চায় না, এখানে তুলো দিতে হয়, এগুলো তো তুলো দিতে হয়।
সেই দিকটা দেখো না, তুলো ইয়ে করে করে দেয়, তুলো তো নেই।
থোপা করে।
আমাদের লক্ষ্মী পুজোর সাজ মানে রেডি, মানে শাড়ি পরে রেডি হওয়ার আগেই আর কি ঠাকুরমশাই এসে গেছে, তো আগে পুজোটা হয়ে গেল, অঞ্জলি টঞ্জলি দিয়ে নিলাম। কাপড় মানে হাফ পরে হাফ ইয়ে করেই যাই হোক অঞ্জলি হয়েছে, এখন সাজুগুজু হয়ে গেছে। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আমরা দুজনে একই শাড়ি পরেছি, যদিও ফ্রন্ট ক্যামেরায় বুঝতে পারবে কিনা জানি না, ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। মানে এই শাড়িটা পিসিরা মাকে আর ছোটো মাকে দিয়েছে, তো মায়েরটা আমি পরেছি, ছোটো মারটা ও পরেছে।
দাদা
এগুলা লাগবে না, ওই এটা দিলেই হবে।
না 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 না, না না না।
ওইটা দিলেই হবে, এটা লাগবে না, এইটা লাগবে না।
কমলে বিষ্ণু বল্লভে যথা তং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময় স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মী চপলা ভূর্তি হরিপ্রিয় পদ্মা পদ্মালয় সম্পদ সৃষ্টি শ্রীপদ্মধারিণী দ্বাদশী সুতানে নামামিং লক্ষ্মী বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখ নাশিনী কৃতকৃতং কেশবকান্তর বিষ্ণু পক্ষ বিলাস।
আমার যখন জ্বর হয়েছিল কলসি দিয়ে, না না কি যেন একটা ওষুধ ছিল তখন,
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করি বসে নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন হেন।
এতক্ষণ ধরে ছবি তোলার চেষ্টা করছি, ছবি আসছেই না। সেই হয় হেসি আসছে, নাহলে ভাই তুলে দিচ্ছে, কোনো সমস্যা হচ্ছে, ছবি আর তোলা হচ্ছে না, ভিডিও হচ্ছে। আর এই যে এই ছোটটা শুধু বদমাইশি, ছবি তুলছি আর দুজনে মাঝখানে গিয়ে দাঁড়িয়ে পড়ছে, এই যে পালিয়ে গেছে। আর ওইদিকে মা পাঁচালি পড়লো, মা ছোটো মা ওরা পাঁচালি পড়া হয়ে গেছে আর কি। আর এখনো বাড়িতে কেউ আসেনি আর কি, যারা নেমন্তন্ন করেছিল তারা কেউ আসেনি, আমরাও একটু যাবো, তো বড় পিসির বাড়ি যাবো। কি করছিস? হ্যাঁ, আলপনাটা বেশ সুন্দর হয়েছে।
তোমাদের মূর্তি না, আমাদের যেরকম গাছ করে সাজা, এই আরো ভালো করেছে না?
সেটাই।
জিজ্ঞাসা করো মাকে, বাবা একটু জিজ্ঞাসা করো।
আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রেখো যাতে আমি ভিডিও পোস্ট করলে সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো এখানেই টাটা, কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।